আপনাদের মাথায় যদি প্রশ্ন এসে থাকে চীন কিভাবে আজকের এই দুনিয়া এত বড় একটা শক্তিতে পরিণত হয়েছে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি আজকে চীনের এইরকম একটা প্রাইমারি স্কুলে এসেছি যেখানে আমার দেখার সৌভাগ্য হয়েছে এই প্রাইমারি স্কুলের ছেলে মেয়েরা তাদের নিজেদের তৈরি প্রথম রকেট উৎক্ষেপণ করবে এবং এই রকেটটাই এতটাই পরিবেশ বান্ধব যে সম্পূর্ণটাই পানি দিয়ে তৈরি এবং এইভাবে চীনের প্রত্যেকটা প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদেরকে এক একটা দেশের সম্পদ হিসেবে গড়ে তোলা হয় এবং সব থেকে মজার বিষয় হল এই রকেটটা যখন উঠবে এবং যখন ল্যান্ডিং করবে ওপেনিং রেট পার্সেন্ট চিন্তা করছেন এই বাচ্চাদের তৈরি রকেটটাও প্যারাসুট প্যারাশুট দিয়ে ল্যান্ডিং করবে এবং দেখতে সত্যি অসাধারণ লাগে আমাদের দেশে একটা প্রবাদ আছে না যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ আমরা শুধু এটা মুখেই বলি আর চীন এটাকে বাস্তবে পরিণত করে এটা হলো প্রাইমারি স্কুলের অবস্থা চিন্তা করুন ইউনিভার্সিটির অবস্থা কেমন হতে পারে আমি আমার পরবর্তী ভিডিওতে দেখাবো চীনের ইউনিভার্সিটি স্টুডেন্টরা কিভাবে মিসাইল তৈরি করছে এবং এই মিসাইলটা কতটা নিখুঁতভাবে লক্ষ্য বসতে আঘাত করতে পারে এবং সবথেকে মজার বিষয় হলো ওই মিসাইলটা আমার ইউনিভার্সিটি স্টুডেন্ট দ্বারা তৈরি কিন্তু তার আগে চলেন এই রকেটটার উৎক্ষেপণ দেখে নেই এক দুই তিন কত সুন্দর দেখতে তাই না চিন্তা করুন যদি এইভাবে কোনো শিক্ষার্থীর জীবন শুরু হয় তাহলে ভবিষ্যতে এই শিক্ষার্থীরা কত দূর যাইতে পারে এমন প্রজন্ম থাকলে একটা দেশ পরাশক্তিতে পরিণত দেশের অবস্থা সাথে পাকিস্তানের ঝামেলা শুরু কিন্তু এইখান থেকে একদল মানুষ পাকিস্তান জিন্দাবাদ বলে ফেসবুকে লাফাইতেছে এবং আরেক দল মানুষ ভারতের পক্ষে সাফাই গাইতেছে কিন্তু দেখেন ভাই ভারত এবং পাকিস্তান দুই দেশেরই পারমাণবিক অস্ত্র আছে কিন্তু আমাদের কি আছে আমাদের আছে মুখবর্তী গল্প তাহলে ভাই এখন বলেন ভারত পাকিস্তান কি করলো এইটা কি দেখার বিষয় আগে আমাদের কি আছে এইটা দেখার বিষয়